নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নামমাত্র তেল দিয়ে হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি। এটা আপনারা অফিসের টিফিনেও দিতে পারেন এবং ছোট বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। এবং এটা বানানো খুবই সহজ এবং খুব কম টাইমের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। আসুন তাহলে রেসিপিটি দেখে নিন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে 2.5 কাপ সুজি নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 কাপ টক দই দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম, কিন্তু আমার ভুলবশত ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই দই দেওয়াটা দেখানো হয়নি। এবার এটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে হাফ চামচ তেল দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা গাজর, পেঁয়াজ ও ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি দিয়ে দিতে পারেন। ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা পরে দেব। আমি এই সবজিগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো কাঁচাও দিতে পারেন সুজির মধ্যে, কিন্তু ভেজে নিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। 2 থেকে 2.5 মিনিট মতো আমি এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে 1 চিমটে লবণ দিয়ে দিলাম। এবার এগুলো আমি নামিয়ে নেব। এই সুজির মিশ্রণের মধ্যে আমি এই সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে আমি সব কিছু মাখিয়ে নেব। জলটা শুষে নিয়েছে, তাই আমি আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা ঝালের জন্য কাঁচা লঙ্কা ওই সবজিগুলো যখন ভেজে নিচ্ছিলাম তখনই ইউজ করতে পারেন, কিন্তু বাড়িতে আমার ছোট বাচ্চা আছে, তাই কয়েকটা প্রথমে বানিয়ে নেব, তারপর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা যোগ করে নেব। একটা তড়কা দিয়ে দিলাম। হাফ চামচ সরিষার তেলের মধ্যে হাফ চামচ কালো সরিষা দিয়ে একটা তড়কা বানিয়ে আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কারি পাতাও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু ধনে পাতা দিয়েছি তাই কারি পাতা দিলাম না। 1/3 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে ইনো দিতে পারেন। আমার হাতের কাছে ইনো ছিল না, তাই আমি বেকিং সোডা দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। একটা ওভেনের মধ্যে আপ্পাম তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি নামমাত্র তেল দিয়ে দিচ্ছি, খুব সামান্য করে।
তাওয়াটা গরম করে নেব খুব ভালো করে। এবার এক চামচ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা আমি অ্যাড করে দিলাম। এবার 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব এবং ফ্লেমটা মিডিয়াম করে দেব। আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিলাম। এবার একটা টুথপিক করে আমি এগুলো উল্টিয়ে নেব। আপনারা কাঁটা চামচের সাহায্যেও এগুলো উল্টিয়ে নিতে পারেন। আবার আমি 1.5 থেকে 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেব। আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম। একটা দেখে নিলাম, এই সাইডটাও হয়ে গেছে। এবার আমি এক একটা করে তুলে নেব। বন্ধুরা, আজ আমার এই হেলদি ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে।